হাই বন্ধুরা, এতদিন হয়তো ভাবছিলে যে সাঁওতালি ভাষা জানলে প্রেমিক বা প্রেমিকার সাথে কথা বলতাম। তো যাই হোক, আমি শেখাবো, আর কোনো চাপ নেই। আপনারা খুব সুন্দরভাবে সাঁওতালি ভাষায় প্রেমিক বা প্রেমিকাদের সাথে কথোপকথন করতে পারবে। তো প্রথমেই বলে রাখি যে প্রেমিক বা প্রেমিকাকে সাঁওতালি ভাষায় দুলাড় বা দুলাড়িয়ে গাতে বা জুরি গাতে বলা হয়। এখানে কিন্তু যেমন বাংলাতে প্রেমিক বলতে ছেলেকে এবং প্রেমিকাকে মেয়েকে বোঝায়, সাঁওতালতে কিন্তু তেমন কোনো উল্লেখ নেই। দুজনকেই বলা যায় দুলাড় গাতে বা দুলাড়িয়ে গাতে আর জুরি গাতে, ঠিক আছে? জুরি বা দুলাড়িয়ে, ঠিক আছে? যাই হোক, এরপরে তার আগে কিন্তু আরেকটা কথা যুক্ত করলে ভালো হয়, সেটা হচ্ছে গো। মানে গো কথাটা উল্লেখ করলে একদম খুব কাছের কাছের মানুষকে বোঝানো হয়। যেমন কিভাবে বলবো, যেমন কোনো প্রেমিক বা প্রেমিকাকে কোনো কিছু বলার আগে বা কোনো কিছুকে রিকোয়েস্ট করার আগে তুমি হয়তো এটা বলতে পারো যে ᱮᱜᱳ ᱫᱩᱞᱟᱹᱲ ᱜᱟᱛᱮ বা ᱮᱜᱳ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱜᱟᱛᱮ বা ᱮᱜᱳ ᱡᱩᱨᱤ ᱜᱟᱛᱮ᱾ তারপর হয়তো কিছু বললে, যেমন আমি সেটা দুলাড়িয়ে, বাংলায় তো তেমন বাক্য নেই, তো সেটা ওই যেখানে ᱮᱜᱳ ᱫᱩᱞᱟᱹᱲ ᱜᱟᱛᱮ সেখানে একটা নাম বসাচ্ছি, যেমন আমার নামে কানুরাম, ᱮ ᱠᱟᱱᱩᱨᱟᱢ, ᱟᱢ ᱫᱚᱢᱮᱧ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ᱾ আর সেখানে ওই নামের জায়গায় যদি দুলাড়িয়ে কথাটা বসাবো যে ᱮᱜᱳ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ, ᱟᱢ ᱫᱚᱢᱮᱧ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ, তার মানে প্রেমিক বা প্রেমিকাকে দুলাড়িয়ে বলে সম্বোধন করা হচ্ছে বা ডাকা হচ্ছে। তো যাই হোক, ᱮᱜᱳ ᱡᱩᱨᱤ ᱜᱟᱛᱮ, ᱮᱜᱳ ᱡᱩᱨᱤ ᱜᱟᱛᱮ, তারপরে কিছু একটা কথা। বা কাউকে যদি বলো যে এটা আমার প্রেমিক, তাহলে সেখানে বলবে ᱱᱩᱭ ᱫᱚ ᱤᱧᱤᱡ ᱫᱩᱞᱟᱹᱲ ᱜᱟᱛᱮ বা ᱱᱩᱭ ᱫᱚ ᱤᱧᱤᱡ ᱡᱩᱨᱤ ᱜᱟᱛᱮ, ঠিক আছে? তারপরে বাংলায় যেমন আমি তোমাকে খুব ভালোবাসি, ᱟᱢ ᱤᱧ ᱫᱚᱢᱮᱧ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ᱾ আমি তোমাকে খুব ভালোবাসি। ᱟᱢ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ, ᱟᱢ ᱤᱧ ᱫᱚ ᱱᱟ, ᱟᱢ ᱤᱧ ᱱᱟ, ᱤᱧ ᱟᱢ᱾ ᱤᱧ ᱟᱢ ᱫᱚᱢᱮᱧ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ᱾ আমি বলতে ᱤᱧ, ᱟᱢ বলতে তুমি। খুব ভালোবাসি, খুব মানে দমে, খুব মানে দমে মানে অনেক বেশি, ভালোবাসি মানে ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱤᱧ, ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱤᱧ, ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ᱾ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ বললে ভুল হবে, এখানে বলে ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱤᱧ মানে আমি, সেখানে আমার কথাটা উল্লেখ আসছে যে আমি তোমাকে ভালোবাসি, ᱟᱢ ᱤᱧᱤᱧ, ᱤᱧ ᱟᱢᱤᱧ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ᱾ আমি তোমাকে ভালোবাসি, ᱤᱧ ᱟᱢᱤᱧ ᱫᱩᱞᱟᱹᱲᱟᱢᱟ᱾ তারপরে তুমি কেমন আছো? ᱟᱢ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ? কেমন আছো, তার সান্তালি হচ্ছে ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ᱾ ᱢᱮᱱᱟᱢᱟ, এখানে তুমি কথাটা ওই যে ᱢᱮᱱᱟᱢᱟ তার সাথেই যুক্ত আছে। বা ᱟᱢ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ, ᱟᱢ মানে তুমি, ᱟᱢ মানে তুমি, তাহলে ᱟᱢ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ মানে কেমন আছো। ᱟᱢ, তুমি কেমন আছো, ᱟᱢ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱢᱟ᱾ তারপরে তোমাকে ছাড়া থাকতে পারছি না, বাংলায় যেমন বলা হয় না, ওগো আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, সান্তালি কি হবে? ᱮᱜᱳ ᱡᱩᱨᱤ ᱜᱟᱛᱮ, ᱟᱢ ᱪᱷᱟᱲᱟ ᱵᱟᱹᱧ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ আরেকবার বলি, বাংলায় যেমন বলা হয়, ওগো আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, সান্তালিতে হবে ᱮᱜᱳ ᱫᱩᱞᱟᱹᱲᱤᱭᱟᱹ ᱵᱟ ᱡᱩᱨᱤ, ᱟᱢ ᱪᱷᱟᱲᱟ ᱵᱟᱹᱧ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟরেকবার বলি, ᱮᱜᱳ ᱡᱩᱨᱤ, ᱟᱢ ᱪᱷᱟᱲᱟ ᱵᱟᱹᱧ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ আচ্ছা, তারপরে তোমার সাথে দেখা করতেই ইচ্ছে করছে, তোমার সাথে দেখা করতেই ইচ্ছে করছে, তার সান্তালি কি হবে? ᱟᱢ ᱥᱟᱞᱟᱜ ᱧᱟᱯᱟᱢᱚᱜ ᱜᱮ, মানে দেখা করতেই, ᱧᱟᱯᱟᱢᱚᱜ ᱜᱮ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ আরেকবার বলি, তোমার সাথে দেখা করতেই ইচ্ছে করছে, ওটা সান্তালি হবে ᱟᱢ ᱥᱟᱞᱟᱜ ᱧᱟᱯᱟᱢᱚᱜ ᱜᱮ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ আরেকবার বলি, ᱟᱢ ᱥᱟᱞᱟᱜ ᱧᱟᱯᱟᱢᱚᱜ ᱜᱮ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ ঠিক আছে? তারপরে আমাদের সম্পর্কের কথা তোমার বাড়িতে বলো। আমাদের সম্পর্কের কথা তোমার বাড়িতে বলো। ᱟᱞᱟᱝᱟᱜ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱠᱟᱛᱷᱟ ᱟᱯᱮᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ ᱢᱮ᱾ ᱟᱞᱟᱝᱟᱜ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱠᱟᱛᱷᱟ, ᱟᱞᱟᱝᱟᱜ ᱢᱟᱱᱮ আমাদের, ᱟᱞᱟᱝᱟᱜ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱢᱟᱱᱮ ওই সম্পর্ক, ᱠᱟᱛᱷᱟ ᱢᱟᱱᱮ কথা, তোমাদের ᱢᱟᱱᱮ ᱟᱯᱮᱭᱟᱜ, বাড়িতে ᱢᱟᱱᱮ ᱚᱲᱟᱜ, বাড়িতে ᱢᱟᱱᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ, বলে দাও ᱢᱟᱱᱮ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ ᱢᱮ, ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ ᱢᱮ᱾ আরেকবার বলছি, আমাদের সম্পর্কের কথা তোমাদের বাড়িতে বলে দাও। ᱟᱞᱟᱝᱟᱜ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱯᱮᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ ᱢᱮ᱾ ᱟᱞᱟᱝᱟᱜ ᱥᱟᱹᱜᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱯᱮᱭᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ ᱢᱮ᱾ তারপরে, তুমি কেন দেখা করছো না? তুমি কেন দেখা করছো না? ᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ? ᱟᱢ ᱢᱟᱱᱮ তুমি, কেন ᱢᱟᱱᱮ ᱪᱮᱫᱟᱜ, ᱪᱮᱫᱟᱜ, দেখা ᱢᱟᱱᱮ ᱧᱟᱯᱟᱢ, দেখা ᱢᱟᱱᱮ ᱧᱮᱞ ᱵᱟ ᱧᱟᱯᱟᱢ, করছো না, ᱵᱟᱢ ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ᱾ তুমি কেন দেখা করছো না? ᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ? ᱢᱟᱱᱮ দেখা করছো না, এর সাঁওতালি হচ্ছে ᱵᱟᱢ ᱧᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ᱾ তারপরে, আমাকে শাড়ি সায়া কিনে দাও। ᱤᱧ ᱥᱟᱹᱲᱤ ᱥᱟᱭᱟ ᱠᱤᱨᱤᱧᱤᱧ ᱢᱮ᱾ তারপরে, ফোন কেন রিসিভ করছো না? ᱯᱷᱳᱱ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱨᱤᱥᱤᱵᱷ ᱫᱟ? আরেকবার বলছি, ᱯᱷᱳᱱ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱨᱤᱥᱤᱵᱷ ᱫᱟ? তোমাকে ছাড়া আমার জীবনই বৃথা। তোমাকে ছাড়া আমার জীবনই বৃথা। ᱟᱢ ᱪᱷᱟᱲᱟ ᱱᱚᱣᱟ ᱡᱤᱣᱤ ᱜᱮ ᱵᱮᱠᱟᱨ ᱛᱤᱧᱟᱹ᱾ ঠিক আছে বন্ধু, আজকে এই পর্যন্তই থাকুক। এর পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে এবং তার জন্য সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।